দাদা, এই থানার রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অধম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা দশ বছরে এই দোকানটা করেছি, দশ বছরে অন্তত দশ বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকে দাড়ি কেটে দিয়েছি, দাড়ি কাটার পরে তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিস. তা সে মারবে না, আমার ছেড়ে দেবে। যাই হোক, ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু আইলে দাড়িটা কাটবো, তবে আমি বাড়ি যাব।
এখানে কি লেখা আছে? তেল নেই, তবে আপনারা নিয়ে যান, সব যান, মেরে ভালো যান। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানা ছোট বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, হ্যাঁ? থানায় যত ঝামেলা, অফিসে বসে আছি, একটা মেয়ে ফোন করেতে বলে, স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বে করার সময় মনে ছিল না? হ্যাঁ, বে করার সময় মনে ছিল না? তার ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবার দেবে না বলছে, তা আমি কি তোমার ছেলে হবে? ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধবে বলে হ্যালো দারোগাবাবু চলে। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে, বাদাম বিক্রি করা লাভ আছে, কাঁচা বাদাম। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে চুলদাড়িটা কাঁপিয়ে নি। বাবারে,
বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতো, আমি ইঁদুর আসতে।
এই
এ কি মারলেন কেন?
হাসছি কেন?
তুমি হাসতে বলে আমি হাসতেছি
আমি পুলিশ, আমি হাসবো, তুই হাসবি কেন?
না, ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো না, তুই ভালো আছো তো?
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস? মরে যাইনি?
ইনসাল্ট করছেন?
এ ফেলু, বিড়ি খাস?
হ্যাঁ হ্যাঁ, বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
এ না বিড়ি ফিড়ি কি খাবে, খাও দিনি।
আচ্ছা বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা, আর ফিড়িটা মুড়ি দিয়ে তৈরি, ওটা আমার দে।
তা হোক, যেটা হোক খেলে হলো।
কাট কাট কাট, ভালো করে কাট কাট।
হ্যাঁ হ্যাঁ, লাগছে, হ্যাঁ করে লাগছে নাকি?
আহা আহা,
বাবা রে, বাবা কি ব্যাগ দিচ্ছ কেন?
নার্ভের গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ, গালটা বন্ধ করো।
হ্যাঁ বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই আমার কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বললি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
নে। কাট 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 কাট।
আচ্ছা স্যার, এই মুখটা ফোলান দেখি একটু।
হ্যাঁ
বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই আমার হনুমান বললি কেন? তুই আমার বজরং বলি বলবি, ঠাকুর দেবতা না আর কি, সারা পাটি ছাড়িয়ে দেবো একদম।
হ্যাঁ, ওই টাকা বাকি ছিল।
কাট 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 কাট।
হ্যাঁ বলুন।
এই বলছিলাম ফেলু, এই তো তোরা নাপিত, তোরা বড় ধূর্তু তাই না?
এই কেন?
কারণ তোরা এক পৌঁছে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি,
ওই জন্য বলছেন।
কিছু মনে করিস নি।
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা কো ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা যত বড় মুখ তত বড় কথা, শালা পাটি ছাড়ি দেবো একদম।
তা খাও বলে বলেছি তো নাকি?
সাবধানে সাবধানে কথা বল, নিজের আত্মহত্যা করছে।
আচ্ছা স্যার, এই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
কাট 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 কাট।
হুম, এটা তিন চার দিন হচ্ছে।
বেলেটটা নতুন না পুরাতন? হ্যাঁ আচ্ছা, এই এবার ফাটিয়ে দেবো একদম।
হুম, তা কি হয়েছে?
এ বলছিলাম ফেলু, থানায় কয়দিন চুলদাড়ি কাটছিস?
হুম, আরে কতদিন কি এই থানার রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম, তা তোর আধার কার্ড হয়েছে কেন?
হ্যাঁ, তাদের কাজটা কে করবে?
তোর বাবা নি?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে ফেলেছে।
সে কি? তা তোর বাবা যদি ধরতে পারি কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এই কি ছেড়ে নিবি, কি ছেড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখুন, সব সাদা করে দেবো একেবারে।
শালা আমরা বলছি জানো কি না কি।
হ্যাঁ
এ ফেলু কাট কাট, ভালো করে কাট।
হুম, বলুন।
বলছিলাম ফেলু একটা কথা বলছি, তুই যদি জেনে থাকিস সত্য কথা বলবি।
আচ্ছা কি বলবে বলো।
বলছিলাম আমাদের থানা স্টাফ মানে থানার পুলিশ কে কেমন, এদের ব্যবহার কেমন,
হুম, তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে রে?
হ্যাঁ আমি এই কথা বলি আর তুই দাগ করে বলো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দাগ করে না।
বল রে আমাদের থানা স্টাফ কে কেমন?
না গো বাবা, বলার দরকার নেই, মার খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে মারবে? বল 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 না রে থানা স্টাফ কে কেমন, বল না, বল না রে থানা স্টাফ কে কেমন,
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন সব শালা ঢেমন।
কে কেমন?
ও মা, ওই দাগ করে উঠেছে। ও বাবা, আমি বলতে চাই তুই জোর করে আমার বলালে। ও বাবা, ও বাবা ভুল হয়ে গেছে।
তোর তো দাড়ি ফেলার কুষ্টি মারি।
ও বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ আমরা পুলিশ, আমরা ঢেমন, সারা যত বড় মুখ নেই তত বড় কথা, তোর আজকে ব্যবস্থা করছি। আমরা পুলিশ মানুষের আত্মরক্ষা করি, আমরা ঢেমন।
ও বাবা,
হ্যাঁ তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস?
বাবা, তুই তো একে আছো।
তাহলে আমি কি?
ও মা, মুখতে বার হয়ে গেছে। ও স্যার ভুল হয়ে গেছে। ও বাবা, আর বলবো করে ও বাবা, ও বাবা,
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। হ্যাঁ আমি একে আছি। হ্যাঁ যত বড় মুখ নেই তত বড় কথা। এই শালা তুই ম্যাডামের কাছে চল, তুই কি মনে করছিস তোর আজকের ব্যবস্থা করে দেবো? শালা অভিমন্যু নাথ, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়, আমি থানার ছোট বাবু, মিনিমাম এক লক্ষ ছবলের ছবি।
আচ্ছা ও বাবা রে,
এই শালা আমরা ঢেমন নই আর বামুন নই, তুই বলার কে?
নাপিত, এ শালা চুল্লু করে নাপিত, বাংলা করে নাপিত, লাখ করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
হেগে দিন। তা কি আছে?
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মুখতে বার হয়ে গেছে।
আমার আলু দোষ আছে, নাপতে কথা জানলো কি করে বলো তিনি? আমরা পুলিশ, আমরা ঢেমন, আমরা সারা সবচেয়ে বড় মোস্তান, তুই কার কি বলছিস? চল ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করে দেবো, তুই কি মনে কর?